বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি ইলিশ বেগুন। এখানে 6 পিস ইলিশ মাছ রয়েছে। মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। আর ইলিশ বেগুন যেহেতু বেগুন তো লাগবেই, তা বেগুনগুলোকেও কিন্তু আমি আগে থেকে ভালো করে কুটে ধুয়ে রেখেছি। আর তোমরা তো কম বেশি সবাই জানো যে আমি রান্না খুব কম মশলা দিয়ে করি, তো আজকেও যে ইলিশ বেগুনটা রান্না করব খুবই কিন্তু কম মশলা দিয়েই রান্না করব। যেমন ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, কালো জিরা, আর এখানে রয়েছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর একটু স্বাদের জন্য নিয়েছি কাঁচা লঙ্কা কয়েকটা চেরা ফালি। আর ইলিশ মাছ মানেই কিন্তু সরিষার তেল। তা চলো দেরি না করে রান্নাটা শুরু করে দিই। এখানে গ্যাস জ্বেলে আমি কড়াটা আগে থেকেই গরম করতে দিয়ে দিয়েছিলাম। যথারীতি কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কড়াই পরিমাণ মতো তেল। তেলটাও কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে কি বলতো, ইলিশ মাছগুলো হালকা করে ভেজে নেব। এক পিঠটা উল্টিয়ে দিই। এ পিঠ ও পিঠ দু পিঠই কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। তো চলো এবারে মাছগুলো একে একে তুলে নিই। মাছগুলো তো ভেজে তুলে নিয়েছি, ওই তেলের মধ্যেই বেগুনগুলোও হালকা করে ভেজে নেব। একটু নুন দেবো আর একটু হলুদ। এবারে বেগুনগুলোকে হালকা করে ভাজবো। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তো চলো বেগুনগুলো তুলে নিই। ওই তেলে দিয়ে দেবো ফোড়নে শুকনো লঙ্কা আর কালো জিরা। এইবারে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এইবারে দেবো জল অল্প করে দিয়ে মশলাটা হালকা করে কষাবো। আর এইবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো। তেলের উপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলে না ভীষণভাবে ফাটে, বুঝেছো? ইলিশ বেগুন ভাজার তেলে যেহেতু মশলাটা কষছি, এখনই এত সুন্দর একটা গন্ধ উঠছে, মানে কি বলবো। এবারে দিয়ে দেবো বাটিখানিক জল। দেখো মশলা দিয়ে জলটা ফুটে গেছে। এইবারে ভাজা ইলিশ আর এই বেগুনটা কিন্তু দিয়ে দেব। তোমরা যে যেরকম ঝোল খাও সেরকম জল দিবে, বুঝেছো? বেশি যদি মনে হয় যে ঝোল খাবো, তোমরা বেশি পরিমাণ জল দিতে পারো।
ব্যাস, এবারে 5 থেকে 7 মিনিটের জন্য লো আঁচে ঢাকা দিয়ে রাখলাম। চলো ঢাকাটা খুলি। আশা করছি এতক্ষণে বেগুনগুলো সেদ্ধ হয়ে যাবে, মনে তো হচ্ছে। দাঁড়াও, খুন্তি না দিলে তো বুঝতে পারবো না। আহ, কি সুন্দর যে একটা গন্ধ উঠছে বন্ধুরা, কি বলবো। দেখি আগে বেগুনগুলো সিদ্ধ হলো কি না। হ্যাঁ, বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে। তা যাই হোক, চলো ইলিশ বেগুন তো রেডি, একটা পাত্রে ঢেলে তোমাদের ফাইনাল লুকটা দেখাই। তো বন্ধুরা দেখো, ইলিশ বেগুন কিন্তু আমার পুরোপুরি রেডি। আর দেখতে পেয়েছো কত সুন্দর দেখতে হয়েছে। আর একদমই পাতলা একটা ঝোল, খুব কম তেল মশলা দিয়ে রান্না হয়েছে। সত্যি কথা বলতে ইলিশ মাছ সর্ষে মশলা দিয়ে খুবই ভালো লাগে ঠিকই, কিন্তু অনেকের কিন্তু সর্ষে মশলা সহ্য হয় না। আর এই জিরে গুঁড়ো দিয়ে করলে কিন্তু সত্যি অসাধারণ টেস্ট হয়। বাড়ির সবাই কিন্তু খুব তৃপ্তি করে খাবে যদি এইভাবে ইলিশ বেগুন রান্না করো। তো যাই হোক, চলো আজকের মতন টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো।